বিকল্প জাতীয় সড়ক নির্মাণে জলাবদ্ধতায় বিপাকে পশ্চিম ইসাইলাল ছোড়ার বাসিন্দারা, অনির্দিষ্টকালের অবরোধ শুরু। ত্রিপুরার উত্তর জেলা ধর্মনগর মহকুমার পশ্চিম ইচাইলালছড়া গ্রাম পঞ্চায়েতের দুই এবং তিন নম্বর ওয়ার্ড দিয়ে নির্মীয়মান বিকল্প জাতীয় সড়ক দুশো আটের কারণে চরম বিপাকে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। রাস্তার কাজের জন্য ফেলা অতিরিক্ত মাটির ফলে সড়কের দুপাশের প্রায় কুড়ি পঁচিশ খানি কৃষি জমি এখন জলমগ্ন হয়ে পুকুরে পরিণত হয়েছে। বর্ষার জলে জমা ওই পানির কারণে জমিতে কোনো ধরনের চাষাবাদ করা যাচ্ছে না। স্থানীয়দের অভিযোগ, জলাবদ্ধতার ফলে বহু পুকুরের মাছ ভেসে চলে গেছে এবং মূল্যবান গাছপালা নষ্ট হয়ে গেছে। প্রায় প্রতিটি পরিবার ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়েছে, এমনকি বেশ কয়েকটি বাড়িতেও জল ঢুকে প্লাবিত হয়েছে। জানা যায়, গত প্রায় তিন বছর ধরে এই বিকল্প জাতীয় সড়কের নির্মাণ কাজ চললেও গত এক বছর ধরে মাটি ফেলে কাজ শুরু হওয়ার পর থেকেই সমস্যার সূত্রপাত। বাসিন্দারা বিষয়টি নিয়ে একাধিকবার এনএইচআইডিসিএল, স্থানীয় পঞ্চায়েত ও জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। তাদের প্রধান দাবি, ওই এলাকায় একটি কালভার্ট নির্মাণ করা হোক অথবা জল নিষ্কাশনে স্থায়ী ব্যবস্থা গ্রহণ করা হোক, যাতে জমিগুলি আবার চাষের উপযোগী হয়ে ওঠে। প্রায় পনেরো দিন আগে ক্ষুব্ধ এলাকাবাসী তাদের জ্বলন্ত দাবি নিয়ে দুই এবং তিন নম্বর ওয়ার্ডের মধ্যবর্তী স্থানে বিকল্প জাতীয় সড়ক অবরোধ করেন। নির্মাণ সংস্থার প্রতিনিধিরা এসে এক সপ্তাহের মধ্যে সমস্যা সমাধানের আশ্বাস দিলে তখন অবরোধ তুলে নেওয়া হয়, কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে গেলেও কোনো ব্যবস্থা গ্রহণ না হওয়ায় রবিবার সকাল সাড়ে সাতটা থেকে ফের অনির্দিষ্টকালের জন্য নির্মীয়মান বিকল্প জাতীয় সড়কে বাঁশ বেঁধে সড়ক অবরোধ শুরু করেন স্থানীয় মানুষজন। এদিন সকাল থেকে বিকেল পর্যন্ত অবরোধ চলেও নির্মাণ সংস্থা বা প্রশাসনের কোনো আধিকারিক ঘটনাস্থলে না আসায় ক্ষোভ আরও বেড়েছে। স্থানীয়দের স্পষ্ট বক্তব্য, দ্রুত সমস্যার সমাধান না হলে তারা এই আন্দোলন অব্যাহত রাখবেন। এদিকে অবরোধের জেরে বিকল্প জাতীয় সড়কে পথচারী ও নির্মীয়মান সংস্থার যানবাহন চালকদেরও ভোগান্তি পোহাতে হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
দেখেন এখানে আর যে আমার ক্ষেত আছে, ধানের ক্ষেত, দুইবার আমার ক্ষেত হইতো। এখন এখানেও দেখেন একটা বার কিন্তু ক্ষেত হইছে না, দুই ফসল আমার গেছে, জলটা তুলিয়া নেই। এই
আমরা এখানে কালভার্ট চাই।
এরপরে আমরা গাছ গাছালি এটা তো আমরা খেতি হয়।
কালভার্টের লাগিয়া আমি এখানে অবরোধ আগে একদিন করা হয়েছে, তারা অফিস থেকে এখানে ইয়ার ইয়া কইছে যে এক সপ্তাহের ভিতরে ডিএম লইয়া আইব, তখন তারা মোবাইল নাম্বার দিয়া গেছে, তারা ফোন রিসিভও করে না। এরপরে আমার এদিকে পুকুর ডুবাইয়া মাছ গেছে, এদিকে কি করতে হয়, ধান হয় না, এখানে খেতের জায়গা না এটা।
এখান খেতর জায়গা তো
এরপরে ওটা একটা আগর গাছের দাম কত দেখুন, কত কষ্ট করে
কত
হ্যাঁ, একটা
আমরা
দাম
গাছের দাম
উঠাইছি।
একটা আগর গাছ,
কত,
হ্যাঁ, ও গাছটা যেটা আমরা উঠাইছি এটা যেন জলে আমরা বিনাশ
এই যে এই সমস্ত। এরপরে মা ই ফাট ডুবাইয়া মাছ
পাট
করলো।
গেছে, জল তো এখানে
ডুবাইয়া মাছ গেল আমার বৈশাখ।
থেকে বৈশাখ মাস ডিএমর কাছে দেওয়া হয়েছে, ডিএমের কাছ থেকে ডিসি বানা হয়েছে, তারা কইছে দূরত্ব অনুযায়ী কালভার দেওয়া হয়েছে।
দিয়া তারা কিছু করছে না।
ওখন এটা তো এখন ওই তো নাই, ও নাই, ওই তো এটা কোনটাও হয়েছে না।
হইতো না
অথচ তাই নিয়ে নিজে দেখলো না, মানুষও ফাটাইল না।
আড়াই তিনখানি জমি আছে, আরও গ্রামবাসীরও আছে।
খেতর।
যে এটা দলের প্রচুর ক্ষতি করে গত বৈশাখ মাস থাকিয়া, এবং আমাদের এই ফিশারি টিশারি বাসাইয়া নেয়ার আগর গাছ, সুপারি গাছ, সম্পূর্ণ গাছ বৃক্ষ মরিয়া সাফ হয়ে গেছে গিয়া।
এখানে আমরা চার পাঁচ পরিবারের
আমরা এখানে কয়েক পরিবার আছি, আমরা সবাইয়ের বিরাট ক্ষতি হইতেছে এই জলে। কিন্তু আমরা তাদের কাছে জানাইছি, ইয়ে দিয়া দরখাস্ত দিছি, তারা কইছে যে না, তারা পারতো নাই। তারা ডিএমও সাহেবের কাছে কইছে, আমরা ডিএমওর কাছে দরখাস্ত করছি, করার পরে ডিএমও এটার কোনো চিন্তাধারা করছেন না। তাই আমরা আজকে আবার এখানে এই অবরোধের ব্যবস্থা করছি। তারা বলতে ওই কোম্পানির স্টাফ, কোম্পানির অফিসার লেভেলে আমরা জানাইছি, তারা ইয়া কইছে যে আমরা এখানে চিন্তাধারা করবো কালভার্টের, আর নাই পাইপ দিয়া জল দিব, আর নাই এই জায়গা বড়াইয়া দিব, কোনো কিছু তারা করতেছে না।
লুচি আমার আগর গাছ মরছে, সুপারি গাছ মরছে, কলা বাগান মরছে, আমার এই ধরনের ক্ষতি ক্ষতিপূরণ খেয়ে দিব।
ক্ষতিপূরণ
আমরা ওই তো আমরা রবেটিরা টানে আমরা ইয়ে দেওয়াইছি, দরখাস্ত দেওয়াইছি ডিএমর কাছে, ডিএম সাহেব তো কিচ্ছু আহানা কইলা না।
দরখাস্ত,
কতদিন আমরা অপেক্ষা করলাম, রিসিভও আছে আমরা কাছে।
অথচ রিসিভও আছে আমরা কাছে।
ওখানে আমরা ঋণের যত সময় কালপাট হয়েছে না আমরা রাস্তা ছাড়তাম। এটা লালচড়া তিন নম্বর তিন নম্বর ওয়ার্ড।
পশ্চিম ইছাইলালছড়া।
বিগত তিন বছর ধরে বাগবাসা বিধানসভার অন্তর্গত পশ্চিম ইছাইলালছড়া গ্রাম পঞ্চায়েতে দুই এবং তিন নং ওয়ার্ডে প্রায় বিশ পরিবারের কৃষি জমি এনএইচআই ডিসিএল রাস্তার কারণে ওনারা কৃষি জমি থেকে বঞ্চিত হচ্ছেন। এই রাস্তার কারণে মানুষের প্রায় বিশ কানির মতন জায়গা জলের তলায় পড়ে আছে আজ তিন বছর ধরে। তাই এলাকার জনগণ আজকে পথ অবরোধে সামিল হয়েছে। ওনারা বিগত দিন এনএইচআই ডিসিএল এর কাছে ওনারা দরখাস্ত দিয়েছেন, ওনাদের কাছে গিয়ে ওনারা প্রতিবাদ জানিয়েছিলেন। পরিশেষে আমাদের ওনারা একটা লিখিত উত্তর ত্রিপুরা জেলার ডিএম মহোদয়ের কাছে একটা লিখিত পিটিশন দিয়েছেন। ওনারা পিটিশন ওনারা দিয়েছেন। পরবর্তী সময়ে কোনো কোনো সুরাহা ওনাদের কাছ থেকে আসেনি।
আসি না, এদিকে আসি না, আসি না, আসি না এখন।
তাই আজকে পুনরায় ওনারা আজকে রাত পথ অবরোধে সামিল হয়েছেন। আমি এলাকাবাসী হিসাবে আমাদের উত্তর ত্রিপুরার সম্মানীয় ডিএম ম্যাডামকে আমি অনুরোধ করব, এই এলাকার প্রায় বিশ পঁচিশ ফ্যামিলি মানুষের কৃষি জমি, ধান ক্ষেতের জমি এই রাস্তার কারণে মানুষের ধ্বংস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাই পুনরায় এই এলাকার মানুষ সবাই মিলিত হয়ে আজকে পথ অবরোধে সামিল হয়েছেন। আমরা আজকে আমরা সবাই মিলিত হয়ে একটি জানান দিতে চাই, যাতে এই এলাকার মানুষ কিভাবে পুনরায় কৃষি জমি ফিরে পাবে এবং বিশেষ করে হলে এই রাস্তার রাস্তাতে যে ড্রেন ড্রেনটা যে জায়গাতে কথা হওয়ার ছিল সেই জায়গাতে হয়নি, যার কারণে মানুষ আজকে কৃষি জমি থেকে বঞ্চিত হচ্ছে। আমরা যদি এখানে যতক্ষণ পর্যন্ত কোনো আমাদের অফিসিয়াল লোক আয়া যখন যতক্ষণ বলছে না যে পথ অবরোধ তুলে নেন, ততক্ষণ পর্যন্ত আমাদের অনির্দিষ্টকালের জন্য পথ অবরোধ থাকবে।
আমরা কালপাট চাই।
আমাদের পথ অবরোধটা সকাল সাতটা থেকে অবরোধে সবাই সামিল হয়। এখন পর্যন্ত ওনারা কেউ আসেননি। আজ থেকে দশ বারো দিন আগে যখন পথ অবরোধ হয়েছিল ওনারা এসেছিলেন। ওনারা এসে বলেছিলেন যে আমরা সাত দিনের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেব কি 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 হবে এই রাস্তার বিষয়ে, ওনারা বলেছিলেন। তো পরবর্তী সময় ওনাদেরকে ফোন করেছিলাম, ওনারা রেসপেক্ট দেননি বা ফোন ধরেননি। ওনারা ম্যাডামের কাছে ওনারা একটা লিখিত আমাদের জেলা সভাধিপতির মাধ্যমে দেওয়া হয়েছিল, ওনারা দিয়েছিলেন একটা দরখাস্ত, এটার কোনো আমরা রেসপন্স পাইনি, তাই পুনরায় ওনারা আজকে পথ অবরোধে সামিল হয়েছে। আমরা সবাই এই রাস্তা অবরোধে আমরা অনির্দিষ্টকালের জন্য রাস্তা অবরোধ করব। এটা পশ্চিম ইছাইলালছড়া গ্রাম পঞ্চায়েতের তিন নং এবং দুই নং ওয়ার্ডের মধ্যবর্তী স্থান।